নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাশিবরাত্রি, আপনাদের সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা পুজো স্পেশাল রেসিপি নিয়ে এসেছি, তবে একটু অন্যরকম, খুব ট্রেন্ডিং একটা রেসিপি, makhandi Sujir Halua. অনেকেই ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছো, তবে আমিও নিজের মতন করে একটু বানানোর চেষ্টা করলাম এবং এটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখো, পুরো মাপ সহ আমি ভিডিওটা দিয়েছি, তাই তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আমি এক কাপ মাপের সুজি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো সাইজের মাপ নিতেই পারো, কাপ হোক, ছোট কাপ, বড় কাপ, তবে নির্দিষ্ট একটা কাপই ব্যবহার করবে। আমি একটা মিডিয়াম কাপের এক কাপ সুজি মিডিয়াম আছে ভালো করে লালচে লালচে করে ড্রাই রোস্ট করে নিলাম। এবার গরম থাকা অবস্থাতেই সুজিটাকে একটা আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি, মানে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। গরম থাকা অবস্থায় একটু উষ্ণ রকমের দুধ, এক কাপ সুজির বদলে আমি দু কাপ দুধ এখানে সুজির মধ্যে ঢেলে দেবো। দু কাপ সুজির দিলে তোমরা চার কাপ দুধ দেবে, আর এক কাপ সুজি হলে এখানে দু কাপ দুধ দেবে। দেখতেই পাচ্ছ দুধটাও হালকা গরম আছে। আমি দু কাপ দুধ এক কাপ সুজির মধ্যে ঢেলে দিলাম। আর ওর মধ্যে দিচ্ছি একই সঙ্গে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে সেই এলাচের গুঁড়োটা তোমরা ব্যবহার করতে পারো। গরম সুজির মধ্যে দুধ দিলে সুজিগুলো একটু ঢেলা পাকিয়ে যায়, তাই তোমরা একটা চামচের সাহায্যে ঢেলাগুলোকে ভেঙে দেবে, তাহলে হালুয়াটা কুক করতে বেশি সুবিধা হবে। এরকমভাবে halua কিন্তু অসাধারণ লাগে খেতে। আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও দেখার পর বাড়িতে বানিয়েছিলাম, আমার বাড়ির লোকজন কিন্তু খুবই ভালোবেসেছিল। যাই হোক, এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতন তেল এবং ঘি মিশ্রণ করে রেখেছিলাম সেইটা। অ্যাকচুয়ালি এই রান্নায় মানে এই রেসিপিটাই কিন্তু পুরোপুরি ঘি দিয়েই করতে হয়, কিন্তু আমি পুরোপুরি ঘি দিইনি। এক কাপের মধ্যে হাফ হাফ কাপ সাদা তেল এবং হাফ কাপ ঘি দিয়েছিলাম। তার মানে যে যেই পরিমাণে সুজি নেবে সেই পরিমাণেরই কিন্তু ঘি নিতে হবে, মানে এক কাপ সুজি নিলে এক কাপই কিন্তু ঘি নিতে হবে। আমি তাই সেই এক কাপ মেপেই কিন্তু সাদা তেল হাফ আর ঘি হাফ নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর কিছু ড্রাই ফ্রুটস হালকা করে আগে থেকে ভেজে তুলে রাখছি। ড্রাই ফ্রুটস তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কোনো অসুবিধা নেই তাতে। ড্রাই ফ্রুটসগুলো তুলে রাখলাম। এবার সেই একই কাপ, সেই কাপের মাপে যেহেতু সুজি এক কাপ নিয়েছি তাই চিনিও এক কাপ লাগবে। চিনিটাও কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। প্রথমে চিনিটা একটু ঢেলা পাকিয়ে যাবে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। মিডিয়াম আঁচে কিন্তু করবে, হাই ফ্লেমে একদমই করবে না। মিডিয়াম আঁচে অনবরত নাড়তে নাড়তে দেখবে চিনিটা ঘিয়ের মধ্যে গলতে লাগবে, গলতে গলতে ক্যারামেলাইজ হয়ে যাবে। ততক্ষণই কিন্তু চিনিটাকে গলাতে হবে।
দেখো চিনিটা আমার পুরোপুরি ক্যারামেলাইজ হয়ে গেছে। ঠিক সেই সময় যে সুজিটা দুধ দিয়ে ভেজে ছিল সেটা পুরোটা দিয়ে দিতে হবে। এর মধ্যে আর কোনো রকম এক্সট্রা দুধ কিংবা জল ইউজ হবে না। দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। তোমাদের দেখে নিশ্চয়ই মনে হবে যে ঘিটা অনেকটা বেশি, তবে সুজিটা যখনই ভালো করে নাড়া হবে, একটু সময় ধরে রান্নাটা করতে হয়, তখন কিন্তু ঘিটা সুজির মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে এবং পারফেক্ট মাখান্ডি সুজি তৈরি হবে। এটা তোমরা দেখলেই বুঝতে পারবে এবং যারা যারা নিজের হাতে করবে তারা তো বুঝতে পারবেই যে কি অসাধারণ খেতে লাগে এই হালুয়াটা। এই হালুয়াটা তোমরা নিজেরা বাড়িতে যখন তখন বানিয়ে খেতে পারো আর কিংবা পুজো আচার দিনও বানিয়ে খেতে পারো। যাই হোক, দেখো অনবরত নাড়তে হবে, দেখতেই পাচ্ছ এরমভাবে আমি অনবরত নেড়ে যাচ্ছি। একটুখানি সময় লাগবে, ঘিটা সাইড দিকে ছাড়তে লেগেছে। এইভাবে ঘি কিন্তু ছাড়তে লাগবে, যত ভাজা হবে তত ঘি ছাড়তে লাগবে। কিন্তু যখন সুজিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, মানে পুরোপুরি কুক হয়ে যাবে, তখন ঘিটাও কিন্তু সুজির মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। বন্ধুরা, তোমরা আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সুজিটা খানিকক্ষণ ভুনার পর, মানে ভাজা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আবারও দু চামচ মতন চিনি, গোটা চিনি। এই চিনিটা দিলে এর টেস্টটা যেরকম ভালো হয় তেমন সুন্দর একটা গন্ধ আসে এবং কালারটাও ভালো আসে। তাই ওপর থেকে একটু চিনি আমি আলাদা করে ছড়িয়ে দিলাম, তবে তোমার না দিলেও চলবে, এটা কোনো ম্যান্ডেটারি নেই। চিনিটা দিয়ে দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করেই যাচ্ছি, বেশ সুন্দর কিন্তু ভাজাটা হচ্ছে। সাইড দিয়ে কিন্তু ঘিটা ছাড়ছে, আবার ঘিটা আস্তে আস্তে ভাজতে ভাজতে এবার অ্যাবজর্বও হতে লাগবে অনেকটাই, যেহেতু আমার এই হালুয়াটা কুক হয়ে এসছে। একটু অনবরত নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ নিচের ঘিটাও কতটা অ্যাবজর্ব হয়ে গেছে। এইভাবে যতটা ঘি অ্যাবজর্ব হবে তখনই বুঝতে পারবে হালুয়াটা ঠিকঠাক কুক হয়েছে। আবার কিন্তু হালুয়াটা প্রায় শেষের পর্যায়ে, তাই আমি আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। তোমার ড্রাই ফ্রুটস কিন্তু না ভেজেও ডিরেক্ট কিন্তু ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে ড্রাই ফ্রুটস ভেজে দিলে এর গন্ধটা বেশি সুন্দর হয়।
Makhandi halwa পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঘিটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে। এরকমভাবে কিন্তু পুরো রেসিপিটা করবে, তে খেতে অসাধারণ হয়। আমি কিন্তু মাপসহ স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমার রেসিপি তোমরা জানিও, আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলে কিন্তু এরকমই চটজলদি রান্নার অনেক রেসিপি আছে, সেগুলো কিন্তু দেখতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।